আপনারা বোধহয় জানেন, তিনি ছদ্মনামে লিখতেন, তার নাম ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়। তো তিনি ডাক্তার ছিলেন, তিনি বিহারে ডাক্তারি করতেন, ভারতবর্ষের বিহারের প্রত্যন্ত জায়গায় ডাক্তারি করতেন। তো একদিন ডাক্তারি করছেন, সেখানে অনেক রোগী এসেছে, তার মধ্যে একটি পৌঢ় রোগী এবং একটি বৃদ্ধা মা, দুজনই এসেছে, আরও অনেকেই আছে। তো এই পৌঢ় লোকটি যখন সময় এলো, তখন ডাক্তারবাবু জিজ্ঞেস করছেন, বলুন আপনার সমস্যা কি? পৌঢ় লোকটি কিছু বলার আগেই প্রথমেই ডাক্তারবাবু হাত দুটি ধরে ফেলেছে, ধরে ফেলে বলছে, ডাক্তারবাবু আপনার ভিজিট কত? ডাক্তার বলছেন 10 টাকা। উনি বলছেন আমি যে শুনেছিলাম 5 টাকা। তো বলছেন সে তো আগে ছিল, এখন সব কিছুর দাম দর বাড়ছে, স্বাভাবিকভাবেই এখন 10 টাকা। তখন সে বলছে আমি অমুক লোকের আত্মীয়, আমাকে একটু খাতির করবেন না? বোঝাতে চাইছে সে কোনো এমপি বা এমএলএর আত্মীয়। তখন ডাক্তার বলছে ঠিক আছে, আপনি না হয় অর্ধেক দেবেন, 5 টাকা দেবেন। তখন সে বলছে ডাক্তারবাবু আমি 5 টাকা দিতে পারবো না, আপনাকে 3 টাকা দেব। ডাক্তারবাবু বলছে কেন, আপনি কি গরিব? তাহলে আপনাকে একটা পয়সাও লাগবে না। তখন সে কিন্তু মুচকি হেসে এটা ওপর চালাকি করার চেষ্টা করছে। সে বলছে আচ্ছা ডাক্তারবাবু আপনারও থাক আমারও থাক, 4 টাকা দেবো আমরা। তখন ডাক্তারবাবু বুঝেছেন যে খুব বিষম পাল্লাই পড়েছেন। বলছেন ঠিক আছে ঠিক আছে, সেসব ঠিক আছে, যা দেবেন দেবেন, আপনার সমস্যাটা বলুন। তো সমস্যাটা বলেছেন, সমস্যাটা শুনে তিনি বুঝতে পেরেছেন যে এই লোকের ডায়াবেটিস হয়েছে, মানে সুগার বেশি হয়েছে। তখন বলছেন আপনার রক্তটা একটু পরীক্ষা করতে হবে। বলে ঠিক আছে, রক্ত পরীক্ষা করেছেন এবং তা যা তিনি ভেবেছিলেন সেটাই হয়েছে, ব্লাডে রক্তের পরিমাণ বেশি, মানে সুগারের পরিমাণ বেশি। তখন তিনি বললেন আপনার রক্তে চিনির পরিমাণ খুব বেশি। বিহারের জায়গা তো হিন্দিতে কথা বলে। তা তখন সে বলছে এ তো তাজ্জব কি বাত হয়, খুন ভি চিনি হ্যায়, মানে রক্তের মধ্যে চিনি আছে। ডাক্তারবাবু বলছে হ্যাঁ সে অনেক কথা, খুব খান নাকি?
বলছেন, খুব খাই ডাক্তারবাবু। বলল, ডাল সরি মানে ভাত আলু এগুলো বেশি খান? খুব খাই ডাক্তারবাবু। তা এক কাজ করুন, এগুলোকে একটু কমিয়ে দিন, তাহলে আর ওষুধ লাগবে না, আপনি ভালো হয়ে যাবেন। তখন আর একবার সে ডাক্তারবাবুর হাত দুটো ধরে ফেলে বলছে, এটা বলবেন না ডাক্তারবাবু, আগে গরিব ছিলাম তখন তেমন কিছু খেতে পাইনি, এখন আমার ক্ষেত হয়েছে, এখন আমার পয়সার অভাব নেই, এখন যদি আপনি বলেন না খেতে তাহলে তো আমি নাচার। তখন ডাক্তারবাবু বলছেন যে তাহলে তো ওষুধ খেতে হবে। বলে ঠিক আছে ওষুধ লিখুন। ওষুধ লিখছেন, তখন বলছেন, আচ্ছা ডাক্তারবাবু ওষুধের দাম কত পড়বে? তখন ডাক্তারবাবু বলছেন, তা 50, হ্যাঁ 30 টাকায় হয় না। ডাক্তারবাবু বলছে, দেখুন ওষুধটা তো আমার হাতে নয়। যাই হোক ওষুধ লিখে দিয়েছেন। তিনি কিন্তু প্রেসক্রিপশনটা নিয়ে চলে যাননি, বসে আছেন। আর ডাক্তারবাবু লক্ষ্য করছেন ওই ভদ্রলোক প্রথম থেকে ওই বৃদ্ধা একটি মা তার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, একটা সময় এসেছে যখন এই বৃদ্ধা মাটির সময় এসেছে। তখন বৃদ্ধা মাটিকে দেখে ডাক্তারবাবু বুঝতে পেরেছেন যে টিবি হয়েছে, টিউবারকিউলোসিস মানে যক্ষা। তখনকার দিনে এটা খুব কঠিন রোগ ছিল। তখন ডাক্তারবাবু বলছেন, মা আপনার যা রোগ হয়েছে তাতে শুধু ওষুধে তো সারবে না, ভালো ভালো খাওয়া দাওয়া করতে হবে, সেগুলোকে জোগানোর মতো পয়সা কি আপনার আছে? এই মাটি বলছেন, মাটি তখন কেঁদে ফেলেছেন। কেঁদে ফেলে হাতের থেকে একটি সোনার বালা ডাক্তারবাবুর টেবিলে রেখেছেন। ডাক্তারবাবু আমার এই আছে, এই দিয়ে আপনি আমাকে চিকিৎসা করুন। তো ডাক্তারবাবু বলছেন যে না না, এসব নিয়ে কি করবো, এসব তো আমি নিই না মা, আর সত্যি কথা বলতে ওই বালার যা দাম চিকিৎসা হবে না। তখন তিনি বলছেন, তুমি এক কাজ করো মা, হাসপাতালে যাও, হাসপাতালে গিয়ে চিকিৎসা করো, সেখানে বিনা পয়সায় চিকিৎসা হবে। তখন ওই পৌর দাদাটি বলছেন, ডাক্তারবাবু হাসপাতালে গেলেও মারা যাবে। এটি শুনে ওই বৃদ্ধা মা আরও কেঁদে ফেলেছে। তখন ডাক্তারবাবু বলছেন, ঠিক আছে ঠিক আছে বসুন, দেখছি কি করা যায়। আসলে ডাক্তারবাবু ভাবছেন তার যে স্যাম্পল ফাইল আছে সেটা দেবেন। যাই হোক, সব রোগী যখন চলে গেছে তখন ওই পৌঢ় লোকটি এসে ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা ডাক্তারবাবু এই মাটি কি ভালো হবে? ডাক্তারবাবু বলছেন, হ্যাঁ তা হবে, এখন ভালো ওষুধ উঠেছে, তবে খরচ আছে। বলে কত খরচ হবে? তা 500 টাকা মতো খরচ হবে।
আশ্চর্যজনকভাবে ওই পৌঢ় লোকটি বলছে, ডাক্তারবাবু আপনি চিকিৎসা করুন, আমি টাকা দেব। এবং সত্যি সত্যি সে তার কোমরের গেঁজে থেকে পয়সা বার করে, টাকা বার করে ডাক্তারবাবুর টেবিলে রেখেছে। এবার ডাক্তারবাবুর অবাক হওয়ার পালা, যে নাকি তার কাছে 3 টাকা 5 টাকা নিয়ে এরকম করছে, সে এক কথায় 500 টাকা দিয়ে দিল এবং কোনো দরদাম করলো না, বললো না যে 300 টাকায় হবে না, তা কিন্তু বললো না। তখন ডাক্তারবাবু বলছেন, ওকে চেনেন নাকি? বলছে, না তো, আপনার এখানেই প্রথম দেখলাম। ও কি আপনার কোনো আত্মীয় স্বজন? বলছে, না তো। তখন ডাক্তারবাবু বলছেন, তাহলে আপনি ওর জন্য এত টাকা খরচ করতে চাইছেন কেন? তখন বলছেন, আসলে কি জানেন ডাক্তারবাবু, আমরা বললাম না, আমরা যখন ছেলেবেলা তখন খুব গরিব ছিলাম, বাবা আমাদের খাওয়াতে পারতো না, তাই মাকে চিকিৎসা করাতে পারিনি, মায়েরও টিবি হয়েছিল, আর ওই মাটির চেহারা অনেকটা আমার মায়ের মতো। তারপরেই সে বলছে, ডাক্তারবাবু মায়ায় আমাদের শেষ করেছে বলে একটি বিজ্ঞের মন্তব্য করেছে। সেইটি শুনে এইখানেই গল্পটি শেষ। এখন শঙ্করাচার্য বলে ধর্মের জগতে এক মহাত্মা আছেন, তিনি বলছেন এই মিথ্যা, যা দেখছো সব মায়া, এবং মায়ার আরেকটা মানে হয় মমতা। তাই বলছেন জগৎ যদি মিথ্যা হয়, যা দেখছি তা যদি মিথ্যা হয়, তো তাহলে মায়া বাড়িয়ে লাভ কি? তাদের প্রতি মমতা দেখিয়ে লাভ কি? বক্তব্যটা এরকম। তো ঠাকুর অনুকূলচন্দ্রকে একজন জিজ্ঞেস করেছিল যে ঠাকুর, জগৎ যদি মিথ্যা হয় তাহলে মায়া মমতা বাড়িয়ে লাভ কি? ঠাকুর বলেছিলেন, আমি ওসব বুঝি না। সরাসরি বলেছেন, বলছেন আমি ওসব বুঝি না, আমার মায়া মমতা থাকবে না? আমার সন্তানের প্রতি, আমার পরিবারের প্রতি আমার মায়া মমতা থাকবে না? যদি না থাকে তাহলে তো আমি নিষ্ঠুর, আমি অমন মানুষ হতে চাই না। তবে তবে মায়াটা একটু ছড়িয়ে দিতে হয়। তখন ওই ব্যক্তিটি জিজ্ঞেস করেছিলেন, এর মানে কি ঠাকুর? বলেছিলেন, তোমার ছেলে আছে? <clears throat> বলছে আগে হ্যাঁ। আচ্ছা, তোমার ছেলেকে তুমি ভালোবাসো? বলছে হ্যাঁ। কেন ভালোবাসো বলো তো? তোমার ছেলেকে তুমি কেন ভালোবাসো? সে বলছে আগে আমার ছেলে। ঠাকুর বললেন, দেখো তুমি তোমার ছেলেকে ভালোবাসো এই কারণেই যে সে তোমার ছেলে বলে।
সে তোমার ছেলে বলে তুমি তোমাকে ভালোবাসো, কিন্তু অন্যের ছেলেকেও একটু চেষ্টা করো এই চিন্তা করতে, সেও তোমার ছেলের মতো। তাহলে কি হবে? তোমার ছেলের প্রতি যে মায়া মমতা রয়েছে সেটা একটুখানি ছড়িয়ে যাবে, আর তখনই হবে সত্যিকারের স্বার্থত্যাগ। আর এটাই ধর্ম। যে মুহূর্তে আপনি আপনার মায়া মমতা আপনার পরিচিত মণ্ডল থেকে, আপনার পরিচিতির পরিধি থেকে একটুখানি আরেকটু এটাকে অসীম করবেন, আরেকটু সীমাটাকে ছাড়িয়ে দেবেন, সেই মুহূর্তেই আপনি আসলে স্বার্থত্যাগ করছেন। যে মুহূর্তে আপনি স্বার্থত্যাগ করছেন, সেই মুহূর্তেই আপনি ধর্ম করছেন। ঠাকুর অনুকূলচন্দ্র যা বলেন কখনোই সেটা উপদেশের স্থলে বলেননি, তার জীবনের অভিজ্ঞতা। তিনি তার মায়া মমতাটাকে ছড়িয়ে দিয়েছিলেন প্রাথমিকভাবে কাদের প্রতি বলুন তো? ওই হিমায়তপুরের মানুষদের প্রতি, ওই হিমায়তপুরের গ্রামের মানুষদের প্রতি, এবং তৎসন্নিহিত যে সমস্ত গ্রাম, সেই সমস্ত গ্রামের মানুষদের প্রতি তিনি মায়া মমতাটাকে ছড়িয়ে দিয়েছিলেন।